আজকে এবার জন্য এবার পছন্দের খাবার বানাইতে আসি, জায়গা এবার জীবনেও খায় নাই না এই পছন্দের খাবার। এবার আমরা কেউই খাই নাই।
হ্যাঁ, যখন আসিল তখন মর্ম দেয় নাই, এখন কিনে খাওয়া লাগে।
জি, ওর বর কতগুলো আনছে এই বাদাম, তখন খাই নাই, এখন না খেতে ইচ্ছে করছে এখন কিনে খাই। বিদেশে জামাই থাকলে যাওয়া হয় আর কি। দাও
দুইটা কি মিক্স করে রাখবো?
না, আলাদা রাখো, সমস্যা নেই, একসাথেও রাখতে পারো, সমস্যা নেই।
আর আলাদা আবার ডাব্বা ভাঙো কই,
ফ্লেভার দেখো, ঠিক আছে না?
খুবই বাজে,
বোকা
করে পড়ে যায়,
দাও,
এতখানি লাগেও নাই।
এতখানি দিয়ে নিবো। দাও দেখ, খালি লাগিয়ে ফেলাইছি, সব দিয়ে দিন, বুঝছো?
আবার কি 10 দিন পর আবার বাজবো?
না, তাড়াতাড়ি হয়ে যা, বৃষ্টি পড়তে আছে বাহিরে, মানে বৃষ্টির কোনো শেষই নাই আমাদের এদিকে। সব থেকে বেশি বৃষ্টি মনে হয় আমাদের এদিকেই হইলো। এবার একটু সুখের দুঃখের কথা শুনি, বলো। তোমার সময় দেওয়ার সময় হয় না আমার পরীক্ষার জন্য। এবার সাথে মানে এই পরীক্ষা নিয়ে ওর সাথে খুব কম মানে সময় আমি কাটাইতে আসি, বেশি সময় দিতেই পারি না। আমি হাতটা কত সুন্দর দেখছেন, আর জামাই মনে হয় বেশি ভালো জানে লেগে মেহেদিতে রং এসে বেশি।
দেখছো কালার আর নখ বিচ্ছিরি জঘন্য।
নখের কালারটা এরকম যদি হইতো তাহলে সুন্দর লাগতো। এটা হচ্ছে ডাইল ডাইল কালার।
বুঝাই কি ওই যে গাছে বাদাম হয় না ওগুলা।
ওগুলো হচ্ছে চিকন চিকন না, আর এটা হচ্ছে চ্যাপটা।
হুম,
ওটা হচ্ছে গিয়া গাছের, ওটা কি বাদাম কয় ওটারে? এটা ওটাও কি কাঠবাদাম কয়?
বাদাম তো কয়েন না।
এটা হচ্ছে কাঠবাদাম।
মায় ভাত খাইবে 2 প্লেট এখন।
হুম,
হয় 5টা বাজে, 5টা না 6টা বাজে,
আমি খাইছি আনসারে আলগার সময়।
চিন্তা করো।
এই যে সাবিহা আজকে পিনাট বাটার বানাইবে নাকি? হ্যাঁ,
তার জন্য নিয়ে নিছি, তার জন্য নিয়ে নিছি কতগুলো বাদাম, পিনাট বাটার।
ইবা আর সাবিহা এই জন্য এই যে বাদাম নিয়ে এনেছে কতগুলো।
জানি না কেমন হয়, আল্লাহ জানে। দেখ, আশা করি ভালো হবে। আসলে অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করছিল পিনাট বাটার, মানে অনেক পোস্ট দেখছি আমি ফেসবুকে, অনেক পোস্ট দেখছি এই নিয়ে, তারপরে ভিডিও দেখছি, তখন অনেক খাইতে ইচ্ছা করছে। পরে আপনাদের ভাইয়াকে বলছিলাম, আমি আরো 1 মাস আগে বলছিলাম, আপনাদের ভাইয়ের কোনো রেসপন্সই নাই কোনো, মানে আয়না যে খাওয়াইবে না ওইটাও বলে না, নাও বলে না, হ্যাঁও বলে না। পরে ভাবলাম যে না, ওনার আশায় থাকলে আমার আর চলবে না। পরে আর কি করলাম কি, পরীক্ষা দিতে চাইয়া বাদাম কিনে নিয়ে আসছি। এই যে আধা কেজি বাদাম, খোসাতেই মনে হয় এক পোয়া হয়েছে, আর এই বাকিটুকু এই। যাই হোক, এর থেকে একটু একটু খাওয়া হয়েছে, হ্যাঁ সমস্যা নেই। এখন আমি দুই রকমের পিনাট বাটার বানাবো। পিনাট বাটারের জন্য আমি নিয়ে নিচ্ছি কি কি দেখেন, এখানে হচ্ছে আধা কেজি বাদাম, দুই রকমের বানাবো অর্ধেক অর্ধেক করে। এখানে আমি চকলেট নিচ্ছি, একটা চকলেটই বানাবো, আরেকটা মানে এটার ভিতরে মধু দেবো, চিনিও দেবো, লবণ দেবো, যে দুইটার জন্য আলাদা আলাদা লবণ নিয়ে নিছি। ব্যাস এইটুকুই। আর লাগবে তেল, আমি তেলটা আনি নাই, আনবো সয়াবিন তেল, জাস্ট এটার এক চামচ সয়াবিন তেল দেবো। আর এখন আমি ফার্স্টে যেটা মানে হোয়াইট কালার দেখছি পিনাট বাটার, ওইটা আমি বানাবো, কিছু দেবো না, মানে চকলেট দেবো না। এখন এর ভিতরে আমি অর্ধেক পরিমাণ বাদাম দিয়ে দিই। যার আমার মতো অনেক বেশি বেশি দামি জিনিস খাইতে ইচ্ছা করে তার এরকম ভাবে সহজভাবে ঘরে বানিয়ে নেবেন। সাইডে লাগে গেছে, এটা সারিয়ে দেওয়া লাগবে। এই যে এরকমের হয়েছে।
বাহ, ঘ্রাণটা দারুণ। কি বানায় রিশাদ?
সব পাশে যাই গিয়ে আর কি,
Butter,
হ্যাঁ
মাঝে খায় না তো,
peanut butter
হ্যাঁ
এটা চলে না।
চলবে, সমস্যা নাই।
ওই যে তেল বের হইছে।
ওই তো দেখছো, ওই দেখো তেল বেরোইছে, দেখছো দেখছো, এদিকে আসো এদিকে আসো,
লেখা কমপ্লিট। একটা
হ্যাঁ,
সাবজেক্ট পুরো কমপ্লিট।
সাব্বাস, লক্ষ্মী বাবা।
আর দুইটা।
এই দেখো তেল বের হয়েছে যে, দেখছো, এই দেখো ভিজে গেছে, দেখছো, বাদামের তেল।
তেল
এখন দিয়ে দেবো লবণ, এই যে এখানে সাইডে লবণ রাখছি, লবণ দিয়ে দেবো। যে যতটুকু মিষ্টি খায় সেই অনুযায়ী আর কি মধুটা দিয়ে দিবেন। আমি জায়গায় এতটুকু দিলাম।
দাও, মধু দিলে ভালো, মধু মিষ্টি খাওয়া ভালো।
হ্যাঁ মধু তো দিচ্ছি, কিন্তু আমি চিনিও দেবো যদি লাগে। কত বড় তেলের বোতল মানে নিয়ে আসে, না আমি একটুখানি দেবো।
এটা লাগে ঢাললে তো অনেক বেশি ভরে যাবে।
এই দেখো কতটুকু দিই।
রিশাদ আরে আর আগে কত ছোটবেলা বোতল জাগাইছে।
আল্লাহ জানে কত আনি পরে। ওই অনেক পড়ছে কিন্তু, কদ্দূর একদম তো পিনাট বাটার মতো হয়ে গেছে একদম।
এই এখন আমার যেই পরিমাণ তুমি বাদাম দিচ্ছ, আমি যদি এই বয়মে ঢালতে যাই, বয়মের তো নিচে একদম পড়ে থাকবে,
থাক ঢালো।
নিচেই ঢালবো।
সুন্দর হয়েছে আসলে এই পিনাট বাটারটা।
এবার বানাবো আরেকটা। একটা তো হয়েছে, দেখেন কতখানি হয়েছে, এই যে অনেকখানি, এতগুলো হয়েছে। এর জন্য বাকি বাদামগুলা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার থেকে আমার এখন শিখতে হবে সবকিছু। যাই হোক, এখন দিয়ে দেবো চকলেট। এই যে চকলেটস, আগে একটা দিয়ে দেখি না, ওটা যদি না লাগে, দেখি কালার হয় কি না।
দেখো লড়া দাও, নামাজ পড়ে থাবড়ামো।
না আচ্ছা, এরপরে আছে আছে এরপরে আমি দিয়ে দেবো মধু, বাকি যেইটুকু ছিল।
আমার চকলেট পিনাট বাটার বয়মের ভিতরে ঢালতেছি।
দেখি একটু টেস্ট দেখি কেমন
ওইটা মজা লাগে।
কেমন রিশাদ টেস্ট
কোনটা মজা লাগে কত?
কোনটা মজা বাবা?
সবার থেকে ওইটা কালারটা।
হ্যাঁ এটা মজা, চকলেটটা বেশি মজা।
চকলেটটা।
রিশাদ টেস্ট করছে, এবার তুমি টেস্ট করে দেখো।
কালাটা
তুমি দিয়ে আন্দার মতো খোঁজ দেওয়া
মানে ক্যামেরার দিকে তাকাইয়া খুঁজি তো, এই জন্য খাওয়া যায় না।
তাকাইলে। হ্যাঁ এটা কেমন?
এটা মজা লাগতেছে অনেক।
অনেক বেশি।
এটাই মনে হয় বেশি মজা,
এটা একটু টেস্ট করে দেখো। আমার এটা তো এত ঘন।
ওইটা নি কোনে?
এই যে এটা, এটা হচ্ছে হোয়াইট পিনাট বাটার।
এটাও মিঠা দেখো।
দুটোটাই মজা লাগে।
আমার শাশুড়ি আম্মা ফার্স্টে টেস্ট করছে, তারপরে রিশাদ, তারপরে তুমি, এবার আমি পরে। না সুন্দর লাগ না দেখতে?
এটা কি?
এটা কি? এটা সারপ্রাইজ। বলছি না তোমার একটা সারপ্রাইজ দেব। আসলে গতকালকে আমরা দেখছিলাম যে পিনাট বাটার বানাইছি, তারপরে আর কি এখন ভাবছিলাম পরোটা ইয়া কি বলে পাউরুটি দিয়ে খাবো, কিন্তু সেটা আর জুটলো না, এটা জুটছে। এই যে দেখেন সবাই সাদা সাদা ফুলকপি রুটি। এখন এটা দিয়ে আজকে আমরা পিনাট বাটার দিয়ে খাবো। রিশাদ বসে পড়ছে খাওয়ার জন্য।
আগে আমি সবার আগে।
ও খাবে নাকি আগে? আচ্ছা দেখো তো কিভাবে বানিয়ে দিই আমি। দুইটা মিক্স করে দিব, মানে আলাদা আলাদা সাইডে, দুই সাইডে দুইটা দিয়ে দেবো। এটাকে রোল করে দিই তোমারে, না?
হুম
এ পাশে চকলেট, ওই পাশে হচ্ছে শুধু পিনাট বাটার। দেখো তো কোনটাকে খাবা, এটা খাবা না এটা খাবা? এটা চকলেট, চকলেট আগে খাবে
এটা চকলেট এটা বাড়ি বাড়ি লাগে এটা।
না, দোনোটাই সমান। খাও, বিসমিল্লাহ। কেমন?
অনেক মজা।
অনেক মজা। Thank you. এবার ইবা খাবে। নাও, কেমন দিছো না ছোট্ট করে দিছো? গেছে মুখে? টেস্ট কেমন লাগে তোমার কাছে?
মজা লাগে,
মজা লাগে, কিন্তু কিন্তু বাদামের গ্রানটা ভালো লাগে না।
কিন্তু বাদামের ঘ্রাণটা।
ওরে নিয়ে কই যামু বলে, নরে নিয়ে কই যামু, বাদামের গ্রানও নাকি ভালো লাগে না। রিশাদ কত মজা করে খাইতে আছে, আর ওর মনে হয় জন্ডিস হয়েছে, এর জন্য আর সব কিছুতে শুধু গন্ধ পায়। এবার তো কথা শুনলেনি, ওনার ফ্লেভার মানে গ্রানটা, বাদামের ভাজা ঘ্রানটা ভালো লাগে নাই। মাশাল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে।
দেখেন এগুলা রেখা খাইতে আছে কি ডিম ভাজা, অলওয়েজ ফেভারিট না?
কম এখন
এখনো কম, সবই কম, খাওয়া লাগবে না তোমার কিছু, খাও কি এতে?
বাসার লইগা।
বাসারও দরকার নাই তো তোমার, বাসার লেগে খাইলে তো খাইতা সবই, যাইয়া খাও তুমি।
একটু আগে পিনাট বাটার খাইছে, এখন আবার সেমাই খাইতেছে, খালি খায়।
আর রাত্রেবেলা ওর ভাই
খাবা তুমি তো খাও না, তোমার দাও আমি খাই।
খাও খাও খাই মোটাতা যাও, 90 কেজি বানানো শরীর।
তোমার মধ্যে কি রোহিঙ্গা মন নাকি? দেখেন না খাইতে নিছে, এই দেখেন কতটুকু খাইছে, যে ওনার খাওয়া শেষ। এই যে রোহিঙ্গা আমাদের।
রোহিঙ্গা।
আরে রোহিঙ্গার ছাও।
রোহিঙ্গার সবাই কয় সবাই রে, সবাই আরে।